আহ, দর্শক বন্ধুরা, আমি doctor KRISHNENDU DEY, consultant physician and diabetologist. আপনাদের আহ, আগের প্রতিবেদনে আমি গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ নিয়ে আহ, বেশ কিছুটা আলোচনা করেছিলাম। আজকে আপনাদের আমি বলবো যে আপনাদের প্রায়ই আহ, একটা কমপ্লেন থাকে যে ডাক্তারবাবু, খাওয়া দাওয়ার পর আমাদের পেটটা ফুলে যাচ্ছে, ঢাউ ঢাউ করে ঢেকুর উঠছে, আহ, কোনো খাবার খেয়ে শান্তি পাই না, খাবার পরেই পেটটা ফুলে যাচ্ছে, আহ, কি করব? আহ, এ বিষয়ে আমি বলি যে সেটা হলো যে আপনাদের কিছু কিছু খাবার নির্ধারণ করতে হবে এবং কিভাবে খাবেন সেটা আপনাদের জানতে হবে। এবং এরকম পেট ফুলে গেলে খাবারের পর আপনারা কি করবেন, কি উপায়ে আপনারা এর থেকে মুক্তি পাবেন সেটা কিন্তু আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে এই যে আপনারা যখনই খাবেন তখনই খাবারটা কিন্তু খুব সুন্দরভাবে চিবিয়ে খাবেন। ওই খেতে খেতে মোবাইল দেখবেন না, খেতে খেতে খবরের কাগজ পড়বেন না, খেতে খেতে টিভি দেখবেন না, এতে সাডেন চোকিং হয়ে কিন্তু আপনি মারাও যেতে পারেন। খাবারটা সুন্দরভাবে চিবিয়ে খাবেন। আপনারা যত সুন্দরভাবে চিবিয়ে খাবেন তত কিন্তু আপনার হজম ভালো হবে, তত আপনার শরীরের ভেতরে যখন খাবারটা যাবে পাচন ক্রিয়া কিন্তু তত ভালো হবে এবং সহজ হবে। সুতরাং আপনারা যখনই যে খাবারই খান না কেন সুন্দরভাবে চিবিয়ে খাবেন এবং খাবার যখন খাচ্ছেন তার প্রতি মনটা রাখবেন। যেমন ধরুন আপনি জল খাচ্ছেন, জলটা খেতে খেতে যদি অন্য কিছু চিন্তা করেন তাহলে হবে কি, আপনি খাবারের মধ্যে দিয়ে জল খাচ্ছেন এবং তার সাথে যে বাতাস, বাতাসটাকেও আপনি পেটের ভিতর ঢুকিয়ে নিচ্ছেন। এবং বাতাসটা যখনই আপনার বেশি পরিমাণে পেটের ভিতরে ঢুকবে তখনই কিন্তু সেটা উপর দিকে বেরোনোর চেষ্টা করবে, পেট ভারী হয়ে যাবে, পেট ফুলে যাবে এবং ঢাউ ঢাউ করে ঢেকুর উঠবে। কাজেই এ দুটো আপনারা মনে রাখবেন। এবং খাবারের আগে কখনো ঠান্ডা জল খাবেন না। খাবারের আগে যদি আপনার মনে হয় জল খাবেন তাহলে আপনি গরম জল খান। গরম জল খেলে হয় কি, যেই মাত্র আপনার পাকস্থলীতে গরম জলটা যাবে সেখানে যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো ডাইলেটেড হয়, প্রসারিত হয়। প্রসারিত হলে সেখানে সার্কুলেশন বেড়ে যায় এবং সার্কুলেশন বাড়লে হয় কি আপনার খাবারটা ভালোভাবে হজম হয় এবং পাচন ক্রিয়াটা ভালো হয়। এবং যে গরমের জন্য হয় কি যে যে স্টমাকের যে আমাদের মাংসপেশিগুলো আছে এগুলো রিল্যাক্স করে, ফলে রিল্যাক্সেশনের জন্য হয় কি যে ট্র্যাপড এয়ারগুলো থাকে স্টমাকের পর্দার মধ্যে, হ্যাঁ ট্র্যাপড এয়ার, এই এয়ারগুলো রিলিজড হয় এবং এয়ারগুলো আপনার বাইরে বেরিয়ে যায়। ফলে আপনার পেট অত ব্লোটিং হবে না, পেট অত ফুলে যাবে না। এবং খাবার যখন খাচ্ছেন তখন জল বেশি করে খাবেন না। তাতে হয় কি এই যেসব এনজাইমগুলো আপনার খাবারের সঙ্গে মিশবে, যেমন প্যানক্রিয়াটিক এনজাইমস, বাইল, এগুলো মিশবে, এগুলো না ডাইলুটেড হয়ে যায় এবং ডাইলুটেড হয়ে গেলে আপনার খাবার কিন্তু ভালোভাবে সঠিকভাবে পাচন ক্রিয়াটা হবে না। আপনি খাবারের আগে জল খান বা খাবারের কিছুক্ষণ পরে জল খান, সেটা কম্পারেটিভলি ভালো। তবে একটা কথা জেনে রাখবেন যে খাবার খেতে খেতে যদি সত্যি আপনার কষ্ট হয় বা মুখ শুকিয়ে গেল, খাবার গিলতে অসুবিধা হয়, তাহলে আপনি অবশ্যই জল খাবেন, অল্প অল্প করে খাবেন, খুব বেশি খাবেন না। জলটা এইভাবে খাবেন না, জলটা এইভাবে খাবেন যাতে আপনার এরোফেজিয়াটা কম হয়। এবং আর বলি, ফাইবার, যে কোনো ফাইবার জাতীয় খাবার কিন্তু সত্যিই ভালো। ফাইবার জাতীয় খাবার আপনার ইন্টেস্টিনে যে আমাদের হেলদি ব্যাকটেরিয়াগুলো আছে তাদের খাবার, এবং এতে আপনার গাটের স্বাস্থ্য, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের যে স্বাস্থ্য ভালো থাকে, এবং বৃহদান্ত বা ক্ষুদ্রান্তের স্বাস্থ্য ভালো থাকলে আপনার ব্রেন, হার্ট, কিডনি, লিভার এর স্বাস্থ্যও ভালো থাকবে। এটা হাজার গুণ সত্য কথা। এবং ফাইবার খেলে আপনার পায়খানায় কোষ্ঠকাঠিন্যতা দূর হবে, এটাও ঠিক কথা। কিন্তু আপনি যদি অতিরিক্ত পরিমাণে ফাইবার খান, যেমন ধরুন দুটো তিনটে চারটে শশা খেয়ে নিলেন, টমেটো খেয়ে নিলেন, হ্যাঁ, এইসব যদি খেতে থাকেন, যদি পরিমিত পরিমাণে আপনি ফাইবার না খান, তাহলে কিন্তু এই ফাইবারটা আপনার পেটের মধ্যে যাবে এবং জলটা আপনার ফাইবারগুলো জলটা আপনার শুষে নেবে এবং আকারে আয়তনে বড় হবে এবং আপনার পেটে কিন্তু ব্লোটিং হবে এবং পেট ফুলে যাবে, আপনার কিন্তু ঢাউ ঢাউ করে ঢেকুর শুনবে। কাজেই ফাইবার যদি খান, ফাইবার সত্যিই খুব ভালো, কিন্তু ফাইবার পরিমিত পরিমাণে খান। ডাক্তারবাবু যেভাবে আপনাদের পরামর্শ দেবেন সেইটুকু খাবেন। আপনি নিজে থেকেই প্রচুর পরিমাণে ফাইবার খেলেন, ভাবলেন প্রচুর উপকার হবে, এইভাবে খাবেন। প্রচুর পরিমাণে ফল খাবেন না। যদি ফল খেতেই হয় একটা খান, রাত্রিবেলা ফল খাবেন না। রাত্রিবেলা ফল যদি অ্যাসিডিক ফল হয়, পার্টিকুলারলি যেমন গ্রিন আপেল, আনারস বা অন্যান্য অ্যাসিডিক যে ফলগুলো, রাত্রিবেলা যদি আপনি অ্যালকোহল খান, রাত্রিবেলা যদি আপনি চা খান, চা অ্যাসিডিক, রাত্রিবেলা যদি আপনি কফি খান, তাহলে কিন্তু আপনার পেটে ব্লোটিং হতে পারে। এগুলো আপনি দেখবেন, যদি আপনার মনে হয় হচ্ছে, এগুলো খাবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার রিফাইন্ড কার্বোহাইড্রেট এবং মিষ্টি জাতীয় জিনিস রাত্রিবেলা কিন্তু খাবেন। রিফাইন্ড আপনি কার্বোহাইড্রেট যদি খান তাহলে কিন্তু আপনার পেটে ব্লোটিং। আপনি যদি কার্বোহাইড্রেট ফুড প্রোডাক্টস খান, যেমন ধরুন বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ফসফরিক অ্যাসিড আছে, প্রচুর পরিমাণে সোডিয়াম এবং সুগার থাকে, এগুলো খেলে কিন্তু আপনার পেটে কিন্তু ব্লোটিং হবে।
আর একটা কথা বলি যে খুব বেশি পরিমাণে প্রোটিন কিন্তু রাত্রিবেলা খাবেন। আপনার যদি প্রোটিন খেতে হয় তাহলে আপনি অল্প পরিমাণে লিন প্রোটিন খান, সহজপাচ্য প্রোটিন খান, যেরকম আপনি চিকেন খেতে পারেন বা ধরুন হালকা যদি মাংস খান, কচি পাঠার মাংস খেলেন, অল্প পরিমাণে খান। বেশি পরিমাণে রিচ এবং স্পাইসি ফুড প্রোডাক্ট এবং শাক সবজি এগুলো রাত্রিবেলা খেলে কিন্তু আপনার পেটে ব্লোটিং হবে। এবং আপনারা যদি প্রচুর পরিমাণে ফ্রায়েড প্রোডাক্টস খান, পার্টিকুলারলি ধরুন যে আলু ভাজা, ফ্রায়েড আলু ভাজা বা চিকেন ফ্রাই, এইসব যদি খান তাহলে কিন্তু আপনার পেটে ব্লোটিং হবে, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। একমাত্র আপনারা আমরা দেখেছি যে এই ব্লোটিংগুলো হলে আপনারা সঙ্গে সঙ্গে কিছু প্রোটন পাম্প ইনহিবিটার যেমন প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, ওমিপ্রাজল এসবগুলো খেয়ে নেন এবং তার সাথে একটা প্যানক্রিয়াটিক এনজাইম খেয়ে নিলেন। জেনে রাখবেন, এফডিএ প্যানক্রিয়াটিক এনজাইম খাওয়ার একমাত্র উপদেশ দিয়েছেন, এফডিএ অ্যাপ্রুভাল অনলি পেয়েছেন যখন নাকি আপনার প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সি থাকবে। প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সি না থাকলে কিন্তু প্যানক্রিয়াটিক এনজাইম খাবেন না। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে প্যানক্রিয়াটিক এনজাইম খাবেন। প্যানক্রিয়াটিক এনজাইম প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সি যদি না প্রুফ হয় তাহলে কিন্তু আমরা প্যানক্রিয়াটিক এনজাইম দিই না। এবং যত্রতত্র যখন তখন প্রোটন পাম্প ইনহিবিটার খাবেন না, কারণ প্রোটন পাম্প ইনহিবিটার খেলে হিতে বিপরীত হতে পারে। সবসময় যে আপনার অ্যাসিড বেশির জন্য পেটে ব্লোটিং হচ্ছে এটা কিন্তু ভাববেন না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অ্যাসিড কম হওয়ার জন্যই পেটে ব্লোটিং হয়। কেন অ্যাসিডটা কম হওয়ার জন্য আপনার হজমটা ভালো হয় না, এবং হজমটা না হওয়ার জন্য ভালো করে খাবারের পাচন হয় না, এবং পাচন না হওয়ার জন্য গ্যাস তৈরি হয় এবং পেটে ব্লোটিং হয়। সেজন্য আমরা আপনাদের অ্যাপেল সাইডার ভিনিগার খেতে অ্যাডভাইস করি। আপনাদের যদি এরকম ব্লোটিং হয় আপনারা apple cider vinegar, particularly organic apple cider vinegar এক চামচ এক গ্লাস জলের মধ্যে দিয়ে স্ট্র দিয়ে খাবেন, তাতে কিন্তু আপনাদের ব্লোটিং এর সমস্যা মিটবে। ব্লোটিং এর জন্য আরো কতগুলো টোটকা যেগুলো আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলেছে সেগুলো কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আপনারা এগুলো অবশ্যই জানবেন, জেনে রাখবেন। যেরকম আমি মৌরি, মৌরিকে খেতে গেলে শুকনো মৌরি খাবেন না, মৌরিকে আগের দিন জলে ভিজিয়ে রাখবেন, আর না হলেও ছ সাত ঘন্টা ভিজিয়ে মৌরিটা খাবেন। মৌরি আমাদের পেটে ব্লোটিং এ খুবই উপকারী একটা জিনিস। মৌরির মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ভিটামিনস এগুলো প্রচুর পরিমাণে আছে। মৌরি আমাদের হার্টের হেলথে সাহায্য করে, anti cancer, anti oxidant, anti inflammatory, মেনস্ট্রুয়েশনে help করে।
এবং মৌরির অনেক গুণ আছে, আপনারা মৌরি অবশ্যই খাবেন। মৌরি আপনারা রোস্ট করেও খেতে পারেন, তবে মৌরি আমি সবসময় বলবো আপনারা জলে ভিজিয়ে পরের দিন মৌরিটা খান। আরেকটা আপনাদের খাবার ভীষণ ইম্পর্টেন্ট খাবার আছে, এটা জেনে রাখুন, সেটা হচ্ছে যে আদা। এই আদার মধ্যে জিঞ্জেরল, শেওগেরল এবং জিঞ্জেসেরন বলে তিনটে কেমিক্যাল পদার্থ আছে। এবং জিঞ্জেরলটা হয় কি কাঁচা আদার মধ্যে থাকে, এবং শেওগেরল এবং জিঞ্জেসেরন যে কেমিক্যালসটা থাকে সেটা হচ্ছে যখন আদাটাকে আপনার গরম করা হয় তখন এটা অ্যাক্টিভেটেড হয়। কাজেই আদা দিয়ে যদি আপনারা চা খান সেটা কিন্তু খুবই উপকারী, পেটের ব্লোটিং এর জন্য ভীষণ উপকারী। তার সাথে যদি একটু লেমন দেন তাহলে তো কোনো কথাই না, তাহলে আরো সুন্দর। সুতরাং আপনারা আদা অবশ্যই খাবেন। আদার অনেক উপকারিতা আছে, বলে শেষ করা যাবে না। হ্যাঁ, আমি এত কিছু বললে অন্য কিছু বলতে পারবো না, তার জন্য আদা সম্বন্ধে এইটুকুই বললাম। অবশ্যই আদা খাবেন। আদা খেলে আপনাদের পেটে ব্লোটিং কমবে, নজিয়া কমবে এবং আপনাদের খিদে ভালো হবে। তারপরে আরেকটা বলি, অ্যাক্টিসিনিডিন বলে একটা কম্পাউন্ড আছে, যেটা হচ্ছে আপনার আমাদের যে কিউই ফল আছে, কিউই ফলের মধ্যে থাকে। এটাও কিন্তু আপনাদের এই ব্লোটিং এ কিন্তু হেল্প করে, ব্লোটিং এ কিন্তু সাহায্য করে। ত্রিফলা, ত্রিফলা অবশ্যই খাবেন। আমলা, ত্রিফলা, এগুলো কিন্তু আপনাদের ব্লোটিং এ কিন্তু হেল্প করে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই জেনে রাখবেন। এদের সাইড এফেক্ট সেরকম নেই। অনেক ওষুধ আছে ব্লোটিং এর জন্য, আমি এক এক করে অল্প অল্প করে বলবো, কিন্তু প্রত্যেকটি ওষুধের কিন্তু অনেক সাইড এফেক্ট আছে। কিন্তু এই যে খাবারগুলো আপনাদের বললাম, যে আমলা, জিরা, জিঞ্জার, ক্লোভ, সিনামন, যেরকম দারচিনি, ক্লোভ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভালো। আপনারা ক্লোভ যদি গরম জলে ভিজিয়ে, সিনামনটাকে গরম জলে ভিজিয়ে একটু আদার রস দিয়ে, একটু আমলকি দিয়ে ভালো করে খান, তার মধ্যে একটু জিরা দিয়ে দেন, রোস্টেড জিরা দিয়ে দেন, তাহলে কিন্তু পেটের ব্লোটিং ভীষণ ভীষণ ভাবে আপনাদের কমে যাবে এবং আপনারা সত্যি শান্তি পাবেন। হ্যাঁ, ভালো করে পেঁপে খাবেন। পেঁপে মধ্যে প্যাপেন এনজাইম আছে, এই পেঁপের মধ্যে প্যাপেন এনজাইম আপনার খাবারকে সহজ পাচ্য করবে এবং পাচনে সাহায্য করবে। পেশে পেঁপে হচ্ছে ভীষণ ভীষণ উপকারী। পাকা পেঁপেও আপনি খেতে পারেন, কাঁচা পেঁপেও খেতে পারেন। কাঁচা পেঁপেটা আরো বেশি উপকারী, কারণ কাঁচা পেঁপের মধ্যে প্যাপেন এনজাইমটা আরো বেশি পরিমাণে থাকে এবং আপনি খাবারের মধ্যে যদি এই পাকা পেঁপে খান বা কাঁচা পেঁপে খান, আপনার খাবারটা কিন্তু খুব সহজেই পাচন হবে। এর জন্য আপনারা দেখে থাকবেন আমরা মাংস রান্না করার সময় কিন্তু একটু পেঁপে দিয়ে থাকি। এটা একটা বৈজ্ঞানিক কারণ আছে, সেটা হচ্ছে এই মাংসটাকে কিন্তু নরম করতে যেরকম পেঁপে সাহায্য করে। আমরা জানি সেই বিখ্যাত গোলবাড়ির মাংসের রেসিপি, সেখানে কিন্তু পাকা পেঁপে কিন্তু গ্রেট করে এবং পিষে কিন্তু দেওয়া হয়, এবং তার জন্য কিন্তু মাংস সহজপাচ্য হয়, মাংসের স্বাদও আলাদা হয়। আর সত্যি কথা কি, আপনি মাংসের ঝোলের সঙ্গে যদি পেঁপে খান তাহলে মাংসটা আপনার কিন্তু ভেতরে হজমেও কিন্তু সাহায্য করবে। কাজেই পেঁপে ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো খাবেন, ভালো করে ঘুমোবেন এবং ভালো করে এক্সারসাইজ করবেন, এবং এগুলো কিন্তু আপনার পেটের ব্লোটিংয়ে কিন্তু সাহায্য করবে। আপনার শরীরে ওজন কমান, আপনার পেটের ভিতরে যত চর্বি হবে, যত ভুঁড়ি হবে, তত কিন্তু আপনার বেশি ব্লোটিং হবে এবং পেটের মধ্যে চাপ পড়বে। আপনাদের যদি কারোর অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে তাহলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা করুন ভালো করে। এবং বিভিন্ন ধরনের কিছু কিছু ধরুন ওষুধ, যেরকম অ্যাসপিরিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক্স বা বিভিন্ন ধরনের অ্যান্টিসাইকোটিক ড্রাগস, এগুলো কিন্তু পেটে ভীষণ ব্লোটিং করতে পারে। সেই সব ক্ষেত্রে আপনারা সঠিকভাবে হয়তো বুঝতে পারবেন না, ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, ডাক্তারবাবু আপনাদের বলে দেবে যে এই এই ওষুধ থেকে আপনার পেটে ব্লোটিং হচ্ছে, আপনারা সেগুলো বর্জন করবেন। যখন তখন ব্যথার জন্য আপনারা অ্যানালজেসিক খাবেন না, অ্যানালজেসিক আপনার স্টমাকের পক্ষে ভীষণ ক্ষতিকর এবং পেটে ব্লোটিং করবে, পেটে গ্যাস্ট্রিক আলসার করবে, এগুলো আপনারা সচেতন থাকবেন এবং এগুলো পালন করবেন আস্তে আস্তে। ওষুধের সম্পর্কে বলি, আমরা ওষুধের যেরকম পেটের ব্লোটিং এর জন্য ডাক্তারবাবুরা অনেকে আমি দেখেছি তারা ডমপেরিডন কন্টেনিং যেরকম প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল দেন, এগুলো কিন্তু ভীষণ কন্ট্রাইন্ডিকেটেড, বাইরের দেশে কিন্তু এগুলো ব্যবহৃত করা হয়। যেমন D S R preparation, particularly rabeprazole, omeprazole, এগুলোর সাথে যে ডিএসআর প্রিপারেশনগুলো থাকে এগুলো কিন্তু খাবেন না। এগুলো খেলে কিন্তু যখন তখন আপনার হার্টের কিন্তু প্রবলেম হতে পারে এবং কিউটি প্রলঙ্গেশন হয়ে কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারিথমিয়া হয়ে কিন্তু আপনার সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে যেতে পারে। তাই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাবেন। এবং আমরা যেসব আরও ওষুধগুলো ব্যবহার করি, একদিয়ে একমাত্র এফডিএ অ্যাপ্রুভেল ড্রাগ হচ্ছে মেটোক্লোপ্রামাইড। মেটোক্লোপ্রামাইড, ডমপেরিডন, ইটোপ্রাইড বা ধরুন আমাদের যেমন ইউজ করতে লিভোসালপিরাইড, এগুলো কিন্তু এফডিএ অ্যাপ্রুভ না। যদিও আমাদের বাজারে কিন্তু এইসব ওষুধগুলো চলছে এবং এই ওষুধগুলোর অনেক সাইড এফেক্ট আছে। যেরকম আমরা ইটোপ্রাইড অনেক সময় ব্যবহার করি এই ব্লোটিংয়ের জন্য, তাতে কাজও হয়। ফিফটি মিলিগ্রাম দিনে তিনবার করে আমরা ব্যবহার করি এবং লিভোসালপিরাইড আমরা ব্যবহার করি দিনে দুবার করে টোয়েন্টি মিলিগ্রাম করে। এবং তা কিন্তু একটা এদের কিন্তু সবচেয়ে বড় সাইড এফেক্ট হচ্ছে ভিজুয়াল প্রবলেম হতে পারে, মুভমেন্ট ডিসঅর্ডার হতে পারে due to extra pyramidal rigidity. সুতরাং এই সব ড্রাগ যত্রতত্র পাওয়া যাচ্ছে বাজারে, ওভার the counter আপনারা নিজেরা কিন্তু কিনে খাবেন না, ডাক্তারবাবু পরামর্শ দিলেই খাবেন, ডাক্তারবাবু যদি প্রেসক্রাইব করে তবেই খাবেন। এবং এইসব ওষুধ কিন্তু খুব একটা ভালো নয়, যদিও তাৎক্ষণিক কিছুটা উপকার হয় বটে, কিন্তু এদের সাইড এফেক্ট অনেক এবং এত বেশি যে আপনার যে কোনো সময় যে কোনো কিছু ক্ষতি হতে পারে। ডমপেরিডন যখন তখন খাবেন না, ডাক্তার পরামর্শ ছাড়া ডমপেরিডন খাবেন না। বিশেষ করে যাদের হার্টের রোগ আছে তাদের কিন্তু এই ডমপেরিডন খেলে কিন্তু হার্টের রোগ হতে পারে এবং সাডেন কার্ডিয়াক ডেথ এর থেকে কিন্তু হতে পারে। এগুলো একটু ফলো করে চলবেন। আর আমি যেগুলো বললাম সেগুলো মনোযোগ দিয়ে পালন করবেন, তাহলে আশা করি আপনারা ব্লোটিং থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন। নমস্কার।